আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একজন মা তার সন্তানের সাথে এমন কিছু করল যা দেখে এলাকার সবাই অবাক হয়ে গিয়েছিল এবং অনেকের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়েছিল। এই নির্মম কাহিনীটি জানতে হলে আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, আজকের ঘটনাটি ১২ বছর বয়সের একটি ছেলেকে নিয়ে, যার বাবা ৫ বছর আগে মারা যান। তার বাড়িতে তিনজন লোক ছিল, তার মা, বড় বোন এবং সে নিজে। ছেলেটির নাম ছিল সাজিদ। তার বাবা প্রাইভেট কোম্পানিতে কাজ করত। সেখানে কাজ করে তিনি একটি ছোট তিনতলা বাড়ি বানিয়েছিলেন। সাজিদের বাবার বয়স ছিল ৩৫ বছর যখন তিনি মারা যান। তার মৃত্যুর পর ঘরে অশান্তি আসতে শুরু করল। তার মায়ের বয়স কেবল ২৭ বছর ছিল। বলা হয় গরিবের কোনো আত্মীয় বন্ধু হয় না। সাজিদের বাবার মৃত্যুতে কোম্পানি থেকে তাদের কেবলমাত্র ২ লাখ টাকা দেওয়া হয়েছিল। এছাড়া তারা কখনো ঘুরেও তাদের খোঁজ নিতে চায়নি। একই হাল তাদের আত্মীয়দের ক্ষেত্রেও। তারা সবাই নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়ল। সাজিদের মায়ের কাঁধে সন্তানদের বোঝা ছিল। সে ইদ্যৎকালীন সময়টা ঘরে কাটান এবং যতটা সম্ভব কম করে টাকা খরচ করেন। খরচ করতে থাকলে তো বড়া কুয়াও খালি হয়ে যায়, আর এ তো কেবলমাত্র ২ লক্ষ টাকা। দেখতে দেখতে বড়জোর ১০ মাসের মাথায় এই টাকা শেষ হয়ে গেল। কিন্তু খরচ তো আর কমে না, না খিদে লাগা বন্ধ হয়। খরচ করার জন্য তাদের কাছে কোনো অর্থ ছিল না, না ছিল আয়ের কোনো উৎস। সাজিদের মা কিছু করার সিদ্ধান্ত নিলেন এবং আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। প্রথমে এক ঘরে বুয়ার কাজ পেলেন, এরপর সে আরও দুটো ঘর থেকে কাজ পেল এবং সে ঘরগুলোতে কাজ করা শুরু করল। এই ৩ ঘর থেকে সে মোট ১২,০০০ টাকা পেত। এতে ঘর সামলানো বেশ মুশকিল ছিল। ৬,০০০ টাকা তো বাচ্চাদের ফিস দিতে দিতেই চলে যেত। বিল সব দেওয়ার পর ৩-৪ হাজার টাকা বাঁচত, কিন্তু তাও মাসের শেষে টানাটানির মধ্যে দিয়ে যেত। একদিন সাজিদ তার স্কুলে বসে পড়াশোনায় বিভোর ছিল। সে দুদিন পর্যন্ত কিছুই খায়নি, পানি খেয়েই সে এই দুদিন পার করেছে। তাই তো তার শরীরের রং যেন উড়ে গেছে, চোখের সামনে সব অন্ধকার হয়ে আসছিল। তবুও সে অনেক কষ্টে পড়াশোনা করছিল।
সাজিদের টিচার বিল্লাল স্যার যখন তাকে এ অবস্থায় দেখল তখন ভেবে নিল যে তার শরীর ঠিক নেই। তাই সে সাজিদকে তার কাছে ডাকলেন। সাজিদ অনেক কষ্টে চোখ খোলা রেখে দাঁড়িয়ে পড়ল। অনেক কষ্টে সে কোনো রকমে বিল্লাল স্যারের কাছে গিয়ে পৌঁছালো। তার পাও যেন এগোতেই চাচ্ছিল না। স্যার বিল্লাল বুঝে গিয়েছিলেন সাজিদের এই হাল কী জন্য। তিনি জিজ্ঞেস করলেন, বাবা কি হয়েছে তোমার, শরীর ঠিক আছে তো? সাজিদ বলল, হ্যাঁ স্যার, আমি ঠিক আছি। বিল্লাল স্যার আবার সাজিদকে ঠিক করে কারণ বলতে বলল। তো সাজিদ এবার বলে যে তাদের ঘরে রেশন দুদিন ধরে শেষ হয়ে গিয়েছে। সে এবং তার পরিবারের লোকেরা দুদিন ধরে কিছুই খায়নি, আর এজন্যই তার মাথা ঘুরছে। স্যার বিল্লাল তাকে জলদি করে স্টাফ রুমে নিয়ে আসলেন এবং চৌকিদারের কাছে টাকা দিয়ে বললেন, জলদি মার্কেট থেকে খাবারের জন্য কিছু নিয়ে আসো। চৌকিদার মার্কেটে গেল এবং কিছুক্ষণের মধ্যেই একটা বার্গার আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো। স্যার বিল্লাল সাজিদকে বললেন, বাবা তুমি এটা খেয়ে নাও। সাজিদ বার্গার এবং কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিল। তখন সাজিদ চোখের সামনে সব পরিষ্কার দেখতে পাচ্ছিল। স্যার বিল্লাল জিজ্ঞেস করলেন, এখন তার শরীর ভালো লাগছে কিনা? সাজিদ মাথা দুলিয়ে সম্মতি জানালো। স্যার বিল্লাল বললেন, এখন তুমি ক্লাসে যাও, আর ছুটির পর আমার সাথে একবার দেখা করে যেও। ছুটির পর সাজিদ বিল্লাল স্যারের কাছে আসলে তিনি বললেন, অপেক্ষা করো, আমিও তোমার সাথে যাব। স্যার বিল্লাল সাজিদকে বাইকে বসিয়েই বাজারে চলে গেলেন। সেখান থেকে তিনি আটা, চাল, ডাল, চিনি সহ প্রয়োজনীয় সব জিনিস কিনে সাজিদের ঘরে গেলেন। সেখানে তিনি রান্না করে সেই সব জিনিস রেখে দিল, কেননা সাজিদের মা তো বাসায় ছিল না। বেচারি দিন রাত কাজ করার পর 2-3টায় বাড়ি ফিরতেন। সাজিদকে বললেন, বাবা তোমার এখন থেকে চিন্তা করতে হবে না, তুমি শুধু তোমার পড়াশোনায় মনোযোগ দাও, কেননা আমি প্রতি মাসের 10 তারিখের মধ্যে তোমার বাসায় সমস্ত রেশন সামগ্রী পৌঁছে দিয়ে যাব। স্যার বিল্লাল জানতে পারলেন সাজিদের 3 মাসের বেতন বকেয়া আছে। তখন তিনি কথা বলে সেই বেতন মওকুফ করিয়ে দিলেন। সাজিদের মা যখন বাড়ি এলেন তখন তিনি রান্নাঘরে রেশন দেখে বললেন, এখানে সব কি করে এলো? সাজিদ তাকে সমস্ত ঘটনা খুলে বলল এবং বলল, স্যার বিল্লাল বলেছেন তিনি প্রতি মাসের 10 তারিখের মধ্যে আমাদের বাসায় রেশন পৌঁছে দিবেন। এমনকি তিনি এ কথাও বলে গিয়েছেন আমার বেতন মওকুফ করে দিবেন। সাজিদের মা এটা শুনে কান্নায় ভেঙে পড়লেন এবং স্যার বিল্লালকে অনেক অনেক দোয়া দিলেন। স্যার বিল্লালের বেতন বেশি না থাকলেও তিনি প্রতি মাসে নিজের সংসার চালানোর পর সাজিদের সংসারের খরচও বহন করতে লাগলো।
পরদিন যখন সাজিদের মা স্যার বিল্লালকে শুকরিয়া জানাতে স্কুলে গেলেন, তখন স্যার বিল্লাল বললেন, আপনি আমাকে আপনার ভাই মনে করুন, আপনি আমার বোন এবং আমি আপনাকে সাহায্য করে খুশি হব। সময় বইতে লাগলো। সাজিদ তার পড়াশোনায় অনেক পরিশ্রম করতে লাগলো। সাজিদ স্কুলে পড়াশোনা শেষ করলো। এমন একটা সময় আসলো যখন সাজিদ একটা ভালো ভার্সিটিতে পড়ার জন্য স্কলারশিপ পেয়ে গেল। সাজিদের মা ও বোন এতে খুবই খুশি ছিল। সাজিদ কখনো ভাবেনি যে সে জাহাজে চড়বে এবং বিদেশে পড়তে যাবে, কিন্তু তার জীবনে সেই সময় এসে গিয়েছিল। ইউনিভার্সিটি থেকে তার জন্য সে টিকিট পাঠিয়ে দিয়েছিল। সে টিকিট কেটে নিল। সেদিন রাতে সাজিদের ফ্লাইট ছিল। সে উড়োজাহাজে চড়ে বসল এবং তার ফেলে আসা জীবনের কথা ভাবতে লাগলো। ফ্লাইট শুরু হলো এবং দীর্ঘ 10 ঘন্টা পর সে সেখানে পৌঁছে গিয়েছিল। পরের দিনই তার ভার্সিটি শুরু হয়ে গিয়েছিল। তার খাওয়া দাওয়া থাকার সব খরচ ভার্সিটি দিচ্ছিল। সে বাড়তি যে টাকা বৃত্তিস্বরূপ পেত তা দেশে মায়ের কাছে পাঠিয়ে দিত। অল্প কিছুদিনের মধ্যে সে একটি পার্ট টাইম জবও পেয়ে গেল। তাই সে মাকে মানুষের বাসায় কাজ করতে নিষেধ করে দিয়েছিল। সাজিদ এবার ভালোভাবে সেটেল হয়ে গিয়েছিল। এখন সে প্রতি মাসে তার মায়ের কাছে 1.5 থেকে 2 লক্ষ টাকা পাঠায়। তার মা বাড়ি নতুন করে তৈরি করলেন এবং আসবাবপত্র নতুন করে বানালেন। তাদের ভালো দিন এসে পড়েছিল। সেই একই আত্মীয়রাও যারা তাদের খোঁজ নিত না, তারা এখন তাদের ঘরে আসতে লাগলো। 2 বছর কিভাবে কেটে গেল বোঝাই গেল না। ওদিকে সাজিদের বড় বোনের পড়ালেখাও শেষ হয়ে গিয়েছিল। সাজিদের ডিগ্রি পরীক্ষা শেষ হতেই তাকে ভার্সিটি থেকে পাকিস্তানে একটি কোম্পানিতে চাকরির অফার করা হয়, যারা কিনা শুরুতেই তাকে 4 লক্ষ টাকা দিচ্ছিল। সাজিদ খুব খুশি ছিল। আজ তার ইউরোপের শেষ দিন ছিল। সে তার মা ও বোনের জন্য অনেক উপহার কিনল। পরদিন ফ্লাইটে দেশে ফিরল। মা ছেলেকে দেখে খুবই খুশি হয়ে বুকে টেনে নিলেন এবং অনেক চুমু খেলেন। আজ সাজিদ একজন সফল ব্যক্তি। এক সপ্তাহ পরে তার চাকরি শুরু হলো। সেখানে সে জেনারেল ম্যানেজারের পদ পেয়েছিল। আজ সাজিদের অফিসের প্রথম দিন ছিল। সে যখনই অফিসে আসলো এবং তার সিটে বসল, তখন তার স্যার বিল্লালের কথা মনে পড়ে গেল, যে কিনা 7 বছর যাবৎ সাজিদের বাড়িতে রেশন পাঠিয়ে তাদের খরচ চালিয়েছিল।
তার মেহেরবানির কারণেই সাজিদ আজ এই অবস্থানে এসে পৌঁছেছিল। সেদিন যদি সে তার মাথায় হাত রেখে তার ছায়া না হতো, তবে হয়তো সে এখানে পৌঁছাতে পারত না। এমন না সে খুব ধনী ছিল, তিনি তার বেতনের ওপর চলতেন। সাজিদের মাকে বোন ডেকেছিলেন, তাই তিনি তাদের সাহায্য করেছিলেন। কিন্তু সাজিদ স্কুল ছাড়ার পর থেকে কখনো তার খোঁজ নেয়নি। এই জন্যে সে অনেক লজ্জিত ছিল। সে তৎক্ষণাৎ অফিসের গাড়ি বের করল এবং স্কুলে গিয়ে পৌঁছালো। স্যার বিল্লালের খোঁজ চাইতেই জানা গেল তিনি এক বছর আগেই স্কুল ছেড়ে চলে গেছেন। সাজিদ তার বাসার ঠিকানা জোগাড় করে অনেক ফল ও মিষ্টি নিয়ে সেখানে হাজির হলো। স্যার বিল্লাল অনেক দুর্বল ও রোগা হয়ে গিয়েছিলেন, আর তিনি টিউশন পড়াতেন। এটা দিয়েই তার ঘরের আয় আসত। সাজিদ তার এই অবস্থা দেখে খুবই চিন্তিত হলো। স্যার বিল্লালের এক মেয়ে ও দুই ছেলে ছিল। মেয়েটি গ্র্যাজুয়েশন পড়েছিল এবং বাবাকে টিউশনিতে সাহায্য করত। ছেলেরা এখনও পড়ছিল। সাজিদ স্যার বিল্লালের চিকিৎসা করালেন। তার বাড়িতে প্রতিদিন খাবার সামগ্রী পাঠাতে লাগলো। এভাবে স্যার বিল্লাল আবারও আগের মতো তাজা হয়ে উঠলেন। সাজিদের আম্মা তাদের বাড়িতে গিয়েছিলেন। তাদের স্যার বিল্লালের মেয়েকে দারুণ পছন্দ হয়েছিল। তারা স্যার বিল্লালের মেয়েকে সাজিদের জন্য প্রস্তাব দিলে স্যার বিল্লাল তাতে খুশি হয়ে রাজি হয়ে গেলেন। স্যার বিল্লাল আল্লাহর শুকরিয়া আদায় করলেন যে তিনি সাজিদকে তার কঠিন সময়ে হাতিয়ার বানিয়েছিলেন। সেই নেকি যা তিনি অনেক বছর আগে করেছিলেন তার প্রতিদান তিনি শেষ বয়সে এসে পেয়েছেন। বন্ধুরা, মা কথাটি খুবই ছোট্ট, কিন্তু এর গুরুত্ব অপরিসীম। আমরা সবাই এই দুনিয়ার আলো দেখতে পাই একজন মায়ের জন্য। একটা মা যে কতটা কষ্ট করে তার সন্তানকে মানুষ করেন তার কোনো হিসেব বা তুলনা নেই। এখন আমি আপনাদেরকে জানাবো একজন দক্ষিণী মায়ের সম্পর্কে, যিনি কিনা তার সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করেছিলেন, কিন্তু এরপর তার সন্তান তার সঙ্গে এমন কিছু করেছিল যা কোনোভাবেই সেই মায়ের পক্ষে সহ্য করা সম্ভব হচ্ছিল না। প্রিয় বন্ধুরা, মা এক শব্দেই তার পূর্ণতা। মা পৃথিবীর সবচেয়ে মধুরতম ডাক। মা মানেই হাজারো আবদার। মা হলো জাগতিক কিংবা পৃথিবীর সব শান্তির উৎস। সন্তানের সঙ্গে মায়ের সম্পর্কের যে গভীরতা তা আমাদের সমাজ, সংস্কৃতি কিংবা পরিবারই বলে দেয়। হাজার কষ্টের পরও মা বলে না, আমার কষ্ট হচ্ছে, আমি আর পারবো না। হাসি মুখে সব কাজ সে একাই করে যায়। তাই সবাই মাকে অনেক ভালোবাসেন। মাকে কখনো কষ্ট দিয়েন না। মাকে একবার হারালে আর কখনো ফিরে পাবেন না। যার মানে বা যে মার থেকে দূরে থাকে সে বুঝতে পারে মায়ের ভালোবাসা কেমন হয়। মা এমন একজন মানুষ যিনি সন্তানের সব কষ্ট হাসি মুখে সয়ে যান, নিজে না খেয়ে সন্তানকে খাওয়ান, সন্তানের সুখের জন্য নিজের সব সুখ বিলিয়ে দেন। মায়ের তুলনা শুধুই মা।
আমরা প্রথম যে বুলি শিখি সেটাও মায়ের মুখ থেকে। পৃথিবীর কেউ আপনার মনের ভাষা বুঝতে না পারলেও মা আপনার মুখ দেখেই বলে দিতে পারবেন আপনি কষ্টে আছেন না সুখে আছেন। মা এক অক্ষরে ছোট একটি শব্দের মধ্যেই লুকিয়ে আছে পৃথিবীর সব মমতা আর ভালোবাসা। তাই তো আব্রাহাম লিঙ্কনও বলেছেন, যার মা আছে সে কখনোই গরিব নয়। গ্রামটির নাম ছায়াপুর। আঁকাবাঁকা পথ, গ্রামের একটু ভিতরে ছোট্ট একটি কুড়ে ঘর। সেই ঘরে থাকত একজন দুঃখিনী মা আর তার হাজারো স্বপ্নে মোড়ানো ছোট্ট একটি রাজপুত্র, নাম তার রাজন। রাজনের বাবা মারা যাওয়ার পর অনেক কষ্ট করে লালন পালন করেন রাজনকে। দুঃখ যে কী তা রাজন কখনোই বোঝেনি, বুঝবেই বা কীভাবে। তার চাওয়াটা যাই হতো না কেন, শত কষ্ট হলেও তার মা পূরণ করে দিত। কখনো কিছুর অভাব বুঝতেই দেয়নি তার মা। মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে, মাঠে ঘাটে কাজ করে, এগর ওগর ঘুরে ঘুরে সংসার চালাতেন। তার স্বপ্ন, আশা, তার ছেলে পড়ালেখা করে অনেক বড় হবে, অনেক বড় চাকরি করবে, একদিন অনেক টাকা হবে, তার কষ্টের অবসান ঘটবে। রাজনের পড়ালেখা অনেক ভালো ছিল। সে গ্রামের স্কুল থেকে ভালো রেজাল্ট করে। রাজনের মার ভাবনা, ছেলেকে বড় করতে হলে বড় কলেজে পড়াতে হবে। তাই সে পাশের বাড়ির জামিলার কাছ থেকে কিছু টাকা ধার করে তার ছেলেকে উচ্চশিক্ষার জন্য শহরে পাঠায়। রাজন তার মাকে খুব ভালোবাসত। রাজন কিছুতেই তার মাকে এবং গ্রামের মায়া ছেড়ে যেতে চায় না, তবুও তাকে যেতে হচ্ছে শহরে তার মার স্বপ্ন পূরণের জন্য। রাজন শহরে পড়াশোনা শুরু করে। কয়েক বছর কেটে গেল, কিন্তু দুঃখিনী মা রাজনের কোনো খবর পায় না। সে প্রায় পাগলের মতো হয়ে গেল। যাকে দেখে তাকেই রাজনের কথা জিজ্ঞেস করে, কিন্তু কেউ রাজনের খবর দিতে পারে না। দুঃখিনী মা দিন গুনতে গুনতে বৃদ্ধ হয়ে গেল, তবুও তার আশা তার রাজন ফিরবে, তার স্বপ্ন পূরণ করবে। কিন্তু রাজনের কি হলো? রাজন তো পড়াশোনা করতে শহরে গিয়েছিল। রাজন যখন কলেজে ভর্তি হয় তখন পরিচয় হয় ইভার সাথে। ইভা অতি জেদি একটি মেয়ে, সে নিজের জন্য সব করতে পারে। ইভার সাথে রাজনের ভালো সম্পর্ক হয়, কিন্তু এই সম্পর্ক যে কাল হয়ে দাঁড়াবে তা রাজন কখনোই জানত না। ইভা রাজনের সকল পড়া খরচ বহন করত। ইভা মনে মনে রাজনকে ভালোবেসে ফেলে, কিন্তু রাজন তা বুঝতেই পারেনি। একদিন ইভা রাজনকে বলল তাকে বিয়ে করতে। রাজন স্পষ্টভাবে বলে দিয়েছে সে বিয়ে করবে না, কারণ তার মার অনেক স্বপ্ন তাকে নিয়ে। সেই স্বপ্ন পূরণ করতে হবে, সেই স্বপ্ন সে কিছুতেই ভেঙে দিতে পারবে না। তখন ইভা তাকে প্রশ্ন ছুড়ে দিল, হয় আমাকে বিয়ে করো, না হয় আমার সকল খরচ করা টাকা ফেরত দাও।
ইভা আগেই জানত টাকা ফেরত দেওয়ার মতো সামর্থ্য রাজনের নেই, কিন্তু রাজন নাসর বান্দা, সে কিছুতেই তার মার স্বপ্ন ভাঙতে দিবে না। তাই সে ইভাকে টাকা ফেরত দিবে বলে প্রতিশ্রুতি দেয়। সেই টাকা জোগাতে রাজন মরিয়া হয়ে ওঠে। যে কোনো কাজের বিনিময়ে সে টাকা চায়। সে কিছুতেই কোনো টাকা জোগাতে পারছে না। নিস্তব্ধ হয়ে সন্ধ্যায় ঘরে ফেরার পথে দেখা হয় তার বন্ধু সুজনের সাথে। সুজন তার সব কথা শুনে এবং তাকে একটি কাজের কথা বলে। শুধু একটি ব্যাগ এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে হবে, বিনিময়ে পাবে ৫০০ টাকা। একজন ব্যাগ দিয়ে যাবে, আরেকজন এসে নিয়ে যাবে। রাজন না বুঝে রাজি হয়ে যায়। পরের দিন থেকে রাজন কাজে লেগে যায়। এভাবে কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন এক লোক তার কাছে একটি ব্যাগ দিয়ে দৌড়ে গেল। রাজন কিছুই বুঝতে পারল না। সে ব্যাগটা নিয়ে যে হাঁটতে যাবে, ঠিক তখনই তার সামনে হাজির হলো কালো পোশাক পরা একদল লোক। মাথায় কালো রুমাল ছিল, চোখে কালো সানগ্লাস। একজন তার হাত থেকে ব্যাগটা কেড়ে নিল, তারপর ব্যাগটা খুলল এবং মাথা নেড়ে হ্যাঁ সূচক ইশারা করল। অন্যজন পকেট থেকে কী যেন বের করে এরপর ঠাস করে একটি শব্দ, চারিদিক যেন স্তব্ধ, কানে যেন জি শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। শরীরটা নাড়াতে চাচ্ছে কিন্তু নড়ছে না, চোখ ঝাপসা হয়ে আসছে। কিছুক্ষণের মধ্যে মাটিতে পড়ে লুটোপুটি খাচ্ছে রাজন। ঠিক সেই সময় রাজন বলতে লাগল, পারলাম না মা তোমার স্বপ্ন পূরণ করতে। আস্তে আস্তে দুনিয়ার মায়া কাটিয়ে রাজন চলে গেল পরপারে। প্রাণশূন্য দেহটি পড়ে আছে ঘন জঙ্গলের মাঝে। রাজনের মা এখনও বসে চেয়ে আছে পথের দিকে, আসবে আমার রাজন আমার স্বপ্ন পূরণ করতে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।